কোন মিস্ত্রি নাও বানাইছে? যে মিস্ত্রি নৌকা তৈরি করেছেন, সত্যি বাবা তার কোনো তুলনা হয় না, তাই না? যে সকল নৌকাগুলি বানিয়েছেন, একটা নৌকার সঙ্গে আর একটা নৌকার কোনো মিলই নেই। যদি যমজ সন্তান হয়, দেখবেন কোনো না কোনো খুঁত তার মধ্যে রয়, যেটা দিয়ে আমরা চিনতে পাই, তাই না? তাই বললেন, ওরে কোন মিস্ত্রি নাও বানাইছে, কেমন দেখা যায়, ওরে ঝিলমিল ঝিলমিল করে রে mayurpangkhi nai, ঝিলমিল ঝিলমিল করে রে mayurpangkhi nai. কোন মিস্ত্রি নাও বানাইছে, কোন মিস্ত্রি নাও বানাইছে, কেমন দেখা যায়, ওরে ঝিলমিল ঝিলমিল করে রে mayurpangkhi nai, ঝিলমিল ঝিলমিল করে রে mayurpangkhi nai, ওরে ঝিলমিল ঝিলমিল করে রে mayurpangkhi nai, ঝিলমিল ঝিলমিল করে রে mayurpangkhi nai. জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ হরিবল হরিবল। চন্দ্র সূর্য বান্ধা আছে না এরিয়া গায়। আমাদের বাম চক্ষুটা হচ্ছে চন্দ্র আর ডান চক্ষুটা হচ্ছে সূর্য। কেন? মানব শরীরকে মেরুদণ্ডের সোজাসুজি দুভাগ করে দিলে পরে বাম অংশটা হবে প্রকৃতি আর ডান অংশটা হবে পুরুষ। তাই মহাজন বললেন, চন্দ্র সূর্য বান্ধা আছে না এরিয়া গায়, ওরে চন্দ্র সূর্য বান্ধা আছে না এরিয়া গায়, দূরবীনে দেখিয়া পথ, দূরবীনে দেখিয়া পথ মাঝি মাল্লাবাই। ওরে ঝিলমিল ঝিলমিল করে রে mayurpangkhi nao, ঝিলমিল ঝিলমিল করে রে mayurpangkhi nao, ওরে ঝিলমিল ঝিলমিল করে রে mayurpangkhi nao, ঝিলমিল ঝিলমিল করে রে mayurpangkhi nao। রং বেরঙ্গের মাঝি মাল্লা ভাবে আসিয়া, রং বেরঙ্গের মাঝি মাল্লা ভাবে আসিয়া, রং বেরঙ্গের শাড়ি গাইয়া, রং বেরঙ্গের শাড়ি গাইয়া ভাটি বাহিয়া যায়। মহাজন বললেন, রং রং বেরঙ্গের মাঝি মাল্লা ভবে আসিয়া রং বেরঙ্গের শাড়ি গাইয়া ভাটি বাইয়া যায়। কেন বাবা? গুরু আমাদের আমাদের এই দেহের মধ্যে দশটা জিনিস দিয়েছেন, পাঁচটা জ্ঞান ইন্দ্রিয়, পাঁচটা কর্মেন্দ্রিয়। মা দিয়েছেন চারটা, বাবা দিয়েছেন চারটা, তাহলে মোট আঠারো মোকামের এই তরিখানা কিন্তু তৈরি হয়েছে। ভগবান দিয়েছেন পূর্ণ ষোলো আনা করে। ভাবে এসেছি, তাহলে ভাটির দিকে তৈরি হওয়ার জন্য না উজান দিকে বাবা? হ্যাঁ, আমাদের তরিটা যাতে উজানে নিয়ে চলতে পারি আমরা, তাই না? গুরু আশ্রিত হয়ে গুরুকর্মের মাধ্যম দিয়ে এই তরিটাকে উজানে বাইবার আমরা চেষ্টা করি না। কেউ যদি আমি বলি বন্ধু চলো গুরু আশ্রিত হই, বলবো এখনো সময় হয় নাই। এই সময় হয় না বাবা, তাই না? সেই জন্য আমাদের এই দেহ তরি আস্তে আস্তে ভাটির দিকে বেয়ে যায়। দাঁত যায়, চোখ যায়, জিহ্বা যায়, কানে শুনতে পাই না, উঠতে গেলে বাবা, বসতে গেলে মা। হ্যাঁ, কয়দিন এরকম করে যায় থাকা। তাই মহাজন বললেন, রং বেরঙ্গের মাঝি মাল্লা ভাবে আসিয়া, রং বেরঙের শাড়ি গাইয়া, রং বেরঙের শাড়ি গাইয়া ভাটি বাইয়া যায়। ওরে ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। ওরে ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই, ঝিলমিল ঝিলমিল করে রে mayurpangkhi nao। Baul Abdul Karim বলে বুঝে ও দাদা, বাউল Abdul Karim বলে বুঝে ও দাদা, কোথা হতে আসে নৌকা, কোথা হতে আসে নৌকা, কোথায় চলে যায়। ওরে ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। ওরে ঝিলমিল ঝিলমিল করে রে mayurpangkhi nao, ঝিলমিল ঝিলমিল করে রে mayurpangkhi nao। কোন মিস্ত্রি নাও বানাইছে, কোন মিস্ত্রি নাও বানাইছে কেমন দেখা যায়। ওরে ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই, ঝিলমিল ঝিলমিল করে রে mayurpangkhi nao, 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 ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। জয় জয় শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ হরিবল হরিবল হরিবল।